Mala's Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের রেসিপি দই পটল। আজ আমি কিভাবে নিরামিষ এই দই পটল বানাচ্ছি সেটাই আজকে দেখাবো। এই নিরামিষ দই পটল থাকলে ভাতের সাথে আর কিছুই লাগবে না। ঘরে থাকা কয়েকটি জিনিস দিয়েই এই দই পটল খুবই টেস্টি করে বানানো যায়। প্রথমে আমি পটলগুলোকে ভালো করে ছিলে নিয়েছি, অল্প অল্প খোসা রাখছি আর মাঝখান থেকে চিড়ে নিয়েছি। পটলগুলোকে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে তুলে নেব। আমি এটা সর্ষের তেলে করছি, আপনারা সাদা তেলেও করতে পারেন। পটলটা ভাজা হতে হতে আমি একটু মশলা করে নেব। আমি এখানে কিছু চিনে বাদাম ভাজা নিয়েছি, কিশমিশ নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আর দেবো দই। অল্প উপকরণেই আজকে করব এই দই পটল, তবে খেতে খুবই টেস্টি হয়। পটলটাও আমার খুব ভালো করে ভাজা হয়ে এসেছে। এবারে আমি এটাকে তুলে রাখব। পটলটাকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা গরম মশলা থেতো করা আর দেবো গোটা জিরে। গোটা জিরে ও গরম মশলা ভাজা হলে দিয়ে দেবো বেটে রাখা মশলা। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, তেল ছাড়া পর্যন্ত কষাতে থাকবো। মশলাটা কষাতে কষাতে আমি একটু দই ফেটিয়ে নেব মিক্সিতে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, চিনি আর অল্প একটু হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম ফেটানো দইটা।
গ্রেভিটা ফুটে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো আর দিলাম স্বাদ মতো চিনি। দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব, দিলেই হয়ে যাবে আমার আজকের দই পটল। আমি এবার এটাকে সার্ভ করে দেবো। এটা খেতে খুবই টেস্টি হয়েছিল, পারলে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। ঘরে থাকা কয়েকটি উপকরণেই হয়ে যায় এইরকম সুস্বাদু পটলের রেসিপি। আমার দই পটল রেডি, আমি সার্ভ করে দিয়েছি। এবারে দেখাই আমার আজকের লাঞ্চ মেনুতে কি ছিল। ছিল ফ্রাইড রাইস, ঝুরি আলু ভাজা, আর ছিল দই পটল, নিরামিষ দই পটল, আর ছিল চিকেন কষা, কাতলা মাছের কারি আর আমের চাটনি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।